নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আমরা benaras এর সাইট সিনগুলো ঘুরতে গেছিলাম। তো প্রথমেই গেছিলাম হচ্ছে 108 জ্যোতির্লিঙ্গ মন্দিরে, মানে হচ্ছে এখানে 108টা শিবলিঙ্গ আছে মহাদেবের। তো এখানেই আমরা ঘুরতে গেছিলাম। তো প্রথমে তো এখানে চলে এলাম এই মন্দিরটিতে। তো দেখুন, এখানে কিন্তু মোট টোটাল 108টা শিবলিঙ্গ আছে। এই যে দেখতেই পাচ্ছেন চারপাশটা। আর মন্দিরের ভেতরটা এতটাই সুন্দর, মানে বলার কথা নেই। মানে এক একটা কাজ এত নিখুঁতভাবে করা যে আপনার দেখলেই চোখ এবং মন দুটোই জোড়াতে বাধ্য। এখানে সব রকম দেবদেবীর মানে মূর্তিও আছে, পুজোও করা হয়। আর এই মূর্তিটা কিসের মূর্তি আপনারা বলুন তো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি অনেকেই হয়তো জানেন, তবুও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু অনবরত মানে সঙ্গীত হয়েই থাকে, দেবদেবীর ভক্তি হয়েই থাকে, আরাধনা হয়েই থাকে। এটা রাম লক্ষ্মণ, জয় শ্রীরাম, রাম লক্ষ্মণ সীতা মাতার মানে মূর্তি। এখানে সব রকমই ভগবানের, বললামই একটু আগে যে সব রকমের ভগবানের পুজো এবং আরাধনা করা হয়। আর এইটাও দেখুন, এখানে এই যে অর্ধনারীশ্বর, মানে অর্ধেক মাতা পার্বতী আর অর্ধেক মহাদেব, যেটা অর্ধনারীশ্বর নামে আমরা জেনে থাকি। আর এখানকার মন্দিরের কারুকার্যগুলো এতটাই সুন্দর যে বলার কথা নয়। শ্রী বজরংবলী, এখানে আরও অনেক মানে মূর্তি আছে দেবদেবীর। এই যে মা পার্বতী, মহাদেব। টোটাল কিন্তু আপনারা যদি কোনোদিন যান এই 108 জ্যোতির্লিঙ্গ মন্দিরে গেলে দেখবেন এখানে 108টাই কিন্তু মহাদেবের শিবলিঙ্গটা আর কি আছে। আর চারপাশের কারুকার্য খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে অনবদ্য। এখানে বড় একটি শিবলিঙ্গও আছে, বড় একটি এই যে ত্রিশূলও আছে। এখানে কিন্তু সবাই সবার মনস্কামনা পূর্ণ করতেই আসেন আর কি, যা মনস্কামনা করে গেলে কিন্তু এখানে পূর্ণ হয়। বাবার মাথায় এখন সবাই এখানে জল ঢালতে পারে। এই যে পাশে ঘটি রাখাই ছিল, যে যেরকম আসবে এসে বাবার মাথায় জল ঢালতে পারে। এখানে একটা ছোট্ট মতো গোশালাও আছে, আমরা ঢুকতে গিয়েই দেখলাম। আর এরপরে চলে গেছিলাম এই যে শ্রী Durga matha মন্দির। এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে আর একটা মন্দির, Durga matha মন্দিরের সামনেই একদম আছে tulsi Manas মন্দির।
তুলসী দাস যে রামচরিতমানস লিখেছিলেন, এখানে তার নামেই মন্দিরটা। আর এই মন্দিরটা এতটাই বড় আর এতটাই নিখুঁত কারুকার্য, মানে বলার কথা নেই। প্রথমেই আমরা চলে গেলাম সোজা মেন মন্দিরের কাছে। তার উপরে এর উপরে মানে দোতলাও আছে, দোতলাতেও অনেক রকম মানে কারুকার্য, অনেক রকম দেবদেবীর ছবি, অনেক রকম দেবদেবীর বিভিন্ন কাহিনী এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদের একে একে দেখাচ্ছি। আমরা দোতলায় চলেও এসেছি। দেখুন এবারে একে একে কিন্তু সমস্তটাই দেখাবো। এই যে এখানে উপরে দেখুন বাঁদিকে শিব বিবাহ হচ্ছে, পাশে একদম ডান দিকে দক্ষযজ্ঞ হচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর করেছে এখানকার। যে শূর্পণখা বধ, তারকা রাক্ষসী দমন, সীতা মাতার হরণ হচ্ছিল, মানে প্রত্যেকটা মানে আমরা ছোটোবেলা থেকে রামায়ণ যা যা পড়েছি, যা যা দেখেছি সবই, রামায়ণ মহাভারত যাই বলুন না কেন, যা যা পড়েছি, যা যা দেখেছি, কৃষ্ণের লীলা কথা সমস্তটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। এই যে মা লক্ষ্মী এখন নারায়ণের সেবা করছেন, মা দুর্গা আছেন, এই যে কৃষ্ণ তার গোপীদের সাথে লীলা করছেন, কুম্ভকর্ণ শুয়ে আছে, তাকে মানে জাগানো হচ্ছে, নিদ্রামগ্ন কুম্ভকর্ণ। এখানে প্রত্যেকটা বিষয় মানে আমরা ছোটোবেলা থেকে যা যা রামায়ণে মহাভারতে ঠাকুমা দিদা এবং বাড়ির গুরুজন বলুন, শিক্ষক বলুন, যার কাছ থেকে যা যা শুনেছি সবটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখুন এখানে রাধা কৃষ্ণের মানে সুন্দর একটা লীলা দেখানো হয়েছে, যে মালা পরাতে যাচ্ছে কিন্তু মালা পরাতে দিচ্ছেন না নারায়ণ বা কৃষ্ণ যাই বলুন। তো এখানে মীরাবাইয়ের একটা ছোট্ট ঘটনা দেখানো হয়েছে। আর এখানে কিন্তু পাশেই দেখুন দেখানো হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণকে ছোটোবেলায় মানে মা যশোদা আটকে রেখেছিল। আর এখানে দেখুন কত সুন্দরভাবে কিন্তু এগুলো করা হয়েছে। রাম সীতার যে যখন রাজ্যাভিষেক হয়েছিল সমস্তটাই দেখানো হয়েছে। আর এটা দেখুন কত সুন্দর, পার্বতী মা মহাদেবকে প্রণাম জানাচ্ছেন।
পাশে হনুমানজি আছেন, রাম আছেন, লক্ষ্মণজি আছেন। এখানে রাম সীতার সুন্দর একটি ছবি দেখানো হয়েছে, মানে এতটাই সুন্দর আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে গিয়ে দেখতে হবে যে কতটাই সুন্দর আর কতটাই অনবদ্য কারুকার্য। ছোটোখাটো থেকে শুরু করে পুরোপুরি যাত্রাটা রামায়ণের বলুন, মহাভারতের বলুন, এতটাই সুন্দরভাবে এবং এতটাই নিখুঁতভাবে তোলা মানে হয়েছে ওখানে, খুবই ভালো লাগলো। আর এটা তুলসী দাসের, শ্রী তুলসী দাসের এটা মানে মূর্তি। সবাই আপনাদেরকে ভালো রাখুক, তুলসী দাসের মতো যেন ভক্তি হোক সবাই, এটাই কামনা করি সবারই। আর এটা হচ্ছে ত্রিদেব মন্দির, এটাও খুব সুন্দর মন্দির। আপনারা benaras গেলে অবশ্যই কিন্তু ঘুরে আসবেন ত্রিদেব মন্দির। মানে ত্রিদেব হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর একসাথে। এবারে মহেশ্বর, বিষ্ণু সবারই তো মানে আমাদের বিষ্ণু তো জানেনই যে অনেক কটা রূপ। এই যে চারপাশে দেখতেই পাচ্ছেন নারায়ণেরই বেশি আর কি লীলার ছবি দেওয়া আছে। আর মন্দিরটাও খুব সুন্দর, বেলুন টেলুন দিয়ে সাজানো ছিল। আসলে কয়েকদিন আগে আমরা যাওয়ার কয়েকদিন আগেই পুজো হয়েছে মন্দিরটায় নতুন করে আবারও, তাই জন্য সুন্দর করে মালা টালা দিয়ে সাজানো ছিল, আরোই ভালো লাগছিল। বেলুন টেলুন দিয়ে সাজানো হয়েছিল। রাম সীতা লক্ষ্মণের মূর্তিও আছে এখানে, ওখানে বজরংবলীর মূর্তিও আছে। সমস্ত ধরনের মূর্তি এবং ভগবানের পূজা আর্চা কিন্তু এখানে করা হয়। তো এইটা তো আমরা দেখে নিলাম। এবারে যাচ্ছি শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরে। এটা কিন্তু আপনারা ভাববেন না যে এটা মেন মন্দির, কিন্তু এটা শ্রী কাশী বিশ্বনাথেরই নামে এটা করা হয়েছে মন্দিরটা। আপনাদের কিন্তু বাইরে থেকে অনেকেই বলবে মানে মালা ফুল নিতে, স্টল আছে যেহেতু, আপনারা এখানে গিয়েও পুজো দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল মালা, আকন্দর মালা আছে, পদ্ম ফুল আছে। আপনারা কিন্তু এখানে গিয়েও পুজো দিতে পারেন। তবে এটা কিন্তু বলে রাখি, আপনারা অনেকেই জানেন যে এটা কিন্তু মেন মন্দির নয়। ভিতরটা দেখুন কতটা সুন্দর। এখানে না বাইরের মানে অনেক মানে জিনিস আপনারা কিনতে পারবেন। সেটা হচ্ছে যে বাড়ি সাজানোর থেকে শুরু করে মানে পুরোপুরি একজন সদ্য বাড়ি যদি কোনো কেউ নেওয়া হয় বা সদ্য বাড়ি যদি করা হয়, সেটা সাজানোর যা যা যাবতীয় মানে দরকার এখান থেকে কিন্তু কিনতে পারবেন এবং সাজাতেও পারবেন বাড়িটাকে, খুবই ভালো লাগবে।
তো মেন মন্দির আমরা কিন্তু প্রবেশ করছি। খুবই ভালো লাগছিল, চারপাশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু নানান ধরনের ফটো, মানে আপনাদের বাড়িতে টাঙানোর জন্য অনেক রকমের ফটো কিন্তু পাওয়া যাবে। আপনারা কিন্তু অবশ্যই যদি যান কিনবেন। আমরা এখান থেকে যেহেতু একটাই কিনেছিলাম ফটো, এবং মহাদেবের দুটো মূর্তিও কিনেছিলাম আসার সময়। আগে পুজো টুজো দিয়ে এখানে কিন্তু আসার সময় এই দুটো মানে মূর্তি আর একটা ফটো ফ্রেম কিনেছিলাম। আপনারা যদি চান আপনারাও কিনতে পারেন। আর মন্দিরটা অবশ্যই ভিজিট করবেন যদি benaras ঘুরতে যান তো। তো চলুন এখন আমরা ভিতরে যাচ্ছি মন্দিরের। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড় মন্দিরটা। এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেকেই মানে ছবি টবি তুলেছিলাম, খুব ভালোও লাগছিল। সবাই দেখছেন ছবি তুলছে, আনন্দও করছে, মানে এতটাই ভালো মানে জায়গাটা, মানে মন্দিরে আপনি পা রাখলেই না মানে বুঝতেই পারবেন যে এখানে আপনার মন একদম শান্ত হয়ে যাবে, এতটাই ভালো মন্দিরটা এবং মন্দিরের চারপাশটা তো আরোই সুন্দর। চলুন ভেতরে যাওয়া যাক। কতটা বড় এরিয়ার মধ্যে দেখছেন মন্দিরটা। চলুন যাওয়া যাক ভেতরে। সোজাই দেখছেন কারুকার্যগুলো, চারপাশের যে এক একটা কারুকার্যগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে পুরোটাই কিন্তু মার্বেল পাথরের। খুবই ভালো লাগছিল আমার দেখতে। সত্যি আমি হয়তো এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। আমি বললাম আপনাদেরকে এর আগেও বলেছি যে আমার benaras এর প্রথমবার টিকিট করে কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো, আর এইবারে আমরা দ্বিতীয়বার আসতে পেরেছি। তো বাবার কাছে যাওয়া যাক ভিতরে। ভিতরে তো মোবাইল তেমনভাবে অ্যালাউ নেই, কিন্তু আমি তুলতেও তেমনভাবে পারিনি। আপনারা দেখতে পাবেন কিনা আমি জানি না, অল্প একটু দেখানোর চেষ্টা করব বাবাকে, মহাদেবকে। দেখতেই পেলেন শ্রী কাশী বিশ্বনাথের জয়। আপনারা মহাদেব আপনাদের ভালো রাখুন, কাশী বিশ্বনাথ আপনার ভালো করুন, সুস্থ থাকুন আপনারা সবাই, এটাই কামনা করি। তো আমরা এখন পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি অন্য একটি মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটা কিন্তু ভিজিট হয়ে গেলে এবার আমরা যাচ্ছি শ্রী সারনাথ মন্দিরের উদ্দেশ্যে। সারনাথ মন্দিরের কথা আপনারা যদি শুনে থাকেন তো জানবেন যে এখানে মেন কিন্তু বুদ্ধদেবের জন্যই এটা বিখ্যাত।
বুদ্ধদেব কিন্তু আমরা সবাই জানি যে বুদ্ধদেব নারায়ণেরই একটা রূপ, ভগবান নারায়ণের একটি রূপ, নবম রূপ বলে বুদ্ধদেবকে ধরা হয়। আর বুদ্ধদেবের এখানে জন্ম থেকে যেভাবে ওনার তপস্যা, যেভাবে আপনার মানে ওনার বেড়ে ওঠা, সমস্তটাই কিন্তু এই মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। ইভেন আমি এটা জেনে খুবই অবাক হলাম যে থাইল্যান্ডেও নাকি বুদ্ধদেবের মানে মন্দির আছে, সেটা এখানে ছোট্ট করে যে সামনে দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, এখানে কিন্তু দেখানো হয়েছে। আমাদের যে গাইড ছিলেন উনি কিন্তু সমস্তটাই বললেন, মানে ভগবান বুদ্ধদেবের কথা, উনি কীভাবে তপস্যা করেছিলেন, ওনার শিষ্যরা কীভাবে ওনার কাছ থেকে দীক্ষিত হয়েছিলেন। আর যে কালো বুদ্ধদেবের যে কালো মূর্তিটা দেখছেন, এটা কিন্তু কালো মূর্তি আসলে নয়। উনি যখন তপস্যা করছিলেন তখন নাকি শামুক ওনার উপরে এত উঠে গেছিলো, তখনই নাকি ওনার ওই তপস্যা করতে করতেই তখনই ওনার ওইটা কালো আর কি হয়ে গেছিলো দেহটা পুরো। আর মাথার মধ্যে যে চুলটা দেখতে পান যে গোটানো গোটানো থাকে, ওটা কিন্তু চুল নয়, ওটা কিন্তু শামুক। আপনারা একটু দেখবেন শামুকের যে বাইরের খোলাটা থাকে, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে এটা বুদ্ধদেবের ভিতরের যে মানে মন্দিরের ভিতরের যে মূর্তিটা আছে ভগবান বুদ্ধদেবের, সেটাই আমরা দেখছিলাম। ইভেন এটা হচ্ছে বুদ্ধদেবের তপস্যার একটি মূর্তি। আর এই মূর্তিটা হচ্ছে বুদ্ধদেবের হাঁটার যে মূর্তি, মানে মূর্তিটা সামনে থেকে গিয়ে দেখলে বুঝতে পারবেন যে বুদ্ধদেব যখন হাঁটছিলেন তখন কিন্তু এই মূর্তিটা এভাবেই বানানো হয়েছে, একটা পা সামনে একটা পা একটু পেছনে তার থেকে। আর ইনি যিনি দেখতে পাচ্ছেন এইটি কিন্তু বুদ্ধদেবের মানে ভগবান বুদ্ধের মাতা। আমার দেখে খুবই ভালো লাগলো, শুনে তো আরোই ভালো লাগলো। মানে এক একটা তো রিয়েল স্টোরি, তো দেখে শুনে খুবই ভালো লাগলো। এবার আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এটা তো দেখতেই পাবেন, জানেনই এটা আপনারা কি, আমাদের কয়েনেও থাকে, দেখতেই পেয়েছেন। আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে যার ছবি থাকে। আর এইটা তো বলার কোনো না মানে কথাই নেই, আপনারা সবাই জানেন। এবার এইটা দেখুন, এটা হচ্ছে কিন্তু শাড়ি বোনা, তাঁত বোনে যেটা, সেটা কিন্তু আমি এখান থেকে একটু ক্যাপচার করেছি। এখানে কিন্তু benaras শাড়ি আর কি বোনা হচ্ছে, তৈরি করা হচ্ছে। আমি কিন্তু এটা কোনোদিন দেখিনি যে তাঁত কীভাবে বোনে, তাই আমি একটু ভিডিও করেছি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করে নিচ্ছি। আমার কিন্তু জিনিসটা দেখতে খুব ভালো লাগলো। আর এবার আমরা বাড়ির উদ্দেশ্যে মানে যাব, তো আগে যাব দশাশ্বমেধ ঘাটে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।